এখন গ্রেপ্তার কেন করছে না, উনি করছেন না বা এখন এখানে একটা কথা আছে, যদি আপনি ওই প্রশ্নটা আপনি আনেন, আপনি যদি একটা জিনিস লক্ষ্য করে দেখেন সিম্পল, গত বারো তেরো বছর কিন্তু বিএনপির মতো একটা এত বড় একটা দল মাঠে কিন্তু দাঁড়াইতে পারে নাই। আমরা দেখছি মানে প্রশাসন যন্ত্রটা এমনভাবে তাদের উপরে নির্যাতন করছে। কেন কথাটা বলতেছে পিছনে তাহলে বুঝবেন, এত নির্যাতন করছে তারা দাঁড়াইতে পারে নাই। এখন কেউ কেউ আমরা আমরাও বলি যে অনেক কিছু পারে নাই, হয়তো গুলির সামনে যেতে পারে নাই, কিন্তু ফাইনালি ধরেন একটা টার্নিং পয়েন্ট যখন আসছে গুলির সামনে গেছে। কিন্তু আপনি একটা দিন লক্ষ্য করে দেখেন বারো তেরো বছর দাঁড়াইতে পারলো না, আর এখন কিন্তু এই সম্প্রতি মাত্র চোদ্দ মাস হলো এই সরকার, এখন কিন্তু আমরা দেখতেছি আওয়ামী লীগের নানান জায়গায় ঝটিকা মিছিল হচ্ছে, মিছিল হচ্ছে, বেশ ভালো ভালো মিছিল হচ্ছে, এবং এটা প্রতিহত কে করবে? তখন আমি প্রতিহত, আমি কিন্তু রাজনৈতিক দল প্রতিহত করার পক্ষে বিপক্ষে না, আমি সিনারিওটা আপনাকে তুলে দিচ্ছি। যখন বিএনপি মাঠে নিয়ে আনতো সেই একই দিন দেখতাম আমরা আওয়ামী লীগেরও প্রোগ্রাম দেয়, একই জিনিস, এবং মুখোমুখি হয় তারা, তাতে কেউ বাতিলও করতে হয়েছে। আজকে যখন আওয়ামী লীগ নামতেছে মাঠে, তখন কিন্তু মুখোমুখি প্রশাসনও কিন্তু বিএনপিকে প্রতিরোধ করতো, কিন্তু আজকে যে মাঠে প্রশাসন নামতেছে সেই প্রশাসনকে প্রতিরোধ কেউ তো করছে না, না করতেছে দল, না করতেছে প্রশাসন। এই যে করতেছে না, এটা পার্থক্যটা আমরা যদি বুঝে আসি শুরুর থেকে একটা জায়গা দিয়ে আপনারে, আপনি এই সরকারের যদি প্রতি যে কোঅপারেশন, যেমন ধরেন কথাটা আমি আরো বলছি, এখন আবার বলার প্রশ্ন আসছে, যেমন যে গত পনেরো বছর বা বারো বছর যাবৎ সমস্ত রাজনৈতিক দল কিন্তু ঐক্যমত্য হয়ে আওয়ামী লীগকে সরাইতে চাইছে ক্ষমতার থেকে, কিন্তু আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল। আবার এই ইউনূস সরকারকে কিন্তু সমস্ত রাজনৈতিক দল ক্লেম করে যে তারা তাকে সমর্থন দিয়ে রাখছে, অথচ তিনি কিন্তু তালমাতাল হয়ে যাচ্ছেন। তার মানে সহযোগিতাটা কেমন একটু বোঝার চেষ্টা করবেন। এক নম্বর,
তিনি কি টালমাটাল তাহলে নিজের দোষে হচ্ছেন নাকি রাজনৈতিক দলগুলোর অসহযোগিতার কারণে হচ্ছে?
একটা কোঅপারেশন তো দরকার। আমি বলছি যে এই রাজনৈতিক দল কোঅপারেট করতেছে তাকে, তাতে তার অবস্থা এরকম, আর আওয়ামী লীগকে তারা বিতাড়িত করতে চাইছে, তাতে আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল। তাহলে এটা দিয়ে আপনাকে বুঝতে হবে কোঅপারেশনের নমুনাটা, আমি সেটা বলছি। পাশাপাশি আরেকটা জায়গায় আসি, আপনি ফখরুদ্দিন সাহেব এবং ইউনূস সাহেব যদি দুইজন ব্যক্তির আমি তুলনা করি, নিঃসন্দেহে সবাই বলবে দুজনই তো নন পলিটিক্যাল, কিন্তু সেক্ষেত্রে নিশ্চয়ই ইউনূস সাহেবকে বলতে হবে যে উনি বড় মাপের মানুষ। তো ফখরুদ্দিন সাহেবের পাশে একজন আর্মি চিফ ছিলেন, তখন কিন্তু প্রশাসন মারাত্মকভাবে কাজ করেছে। ইউনূস সাহেবের পাশেও কিন্তু একজন আর্মির সেনাপ্রধান আছেন, মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, সেইভাবে কাজ হচ্ছে না। কাজটা তো ব্যক্তি করে না, একটা প্রতিষ্ঠান করে। তো এই সব কিছু যদি আপনি মিলান এবং আওয়ামী লীগ মাঠে নামতেছে, এই সব যদি মিলান, আবার যদি দেখেন যে আওয়ামী লীগের লোক এখন পর্যন্ত আছে, আমরা যে আওয়ামী লীগ কথা বলি, রাষ্ট্রপতি কিন্তু আওয়ামী লীগের, এবং তার নিয়োগ দেওয়ার লোকগুলো আছে, কর্মকর্তা আছে, কিছু জেলখানা আছে, কিছু বাইরে আছে, আছে কিন্তু বহাল তবিয়তে। আওয়ামী লীগের টাকা আছে, আওয়ামী লীগের প্রশাসনের লোক আছে, এবং আওয়ামী লীগের আন্তর্জাতিক সম্পর্ক ছিল টানা পনেরো বছর। এই সব কিছু যদি আপনি মিলান তাহলে তো আওয়ামী লীগের একটা অস্তিত্ব খুব ভালোভাবেই এখানে আছে। সুতরাং এই যদি এখন স্বরাষ্ট্রমন্ত্রী বইলা থাকে যে আওয়ামী লীগ কিন্তু আমরা দেখতেছি আনস্টেবল করতে যাচ্ছে, কিন্তু রাজনীতির থিওরি মোতাবেক কি তারা সাইলেন্ট থাকবে এবং তারা রাজনৈতিকভাবেই কর্মকাণ্ড করবে, কিন্তু তাদের যে সমস্ত বক্তব্যগুলো আমরা
আওয়ামী লীগ যদি আনস্টেবল করতে চায় সেটি মোকাবেলার দায়িত্ব কার? সরকারের।
সেটাই আমি বলছি তো, সরকার তো আপনি তো আমরা ফাইনালি সরকার তো একটা ব্যক্তিতে চলে যাচ্ছি, কিন্তু তারা যে
জি,
সরকার তো করছে না।
আর যে অন্যান্য ইয়েগুলো প্রতিষ্ঠানগুলো আছে সরকারের সাথে কাজ করার জন্য, সেই প্রতিষ্ঠানগুলোর তো অ্যাকশন আমরা দেখছি না। সেই এক্সাম্পলই তো আপনাকে দিলাম যে ফখরুদ্দিন সাহেব যখন ছিলেন তখন কাজ হয়েছে, ইউনূস সাহেবের পাশে কাজ হচ্ছে না কেন? কাজটা তো ফখরুদ্দিন সাহেব হাতে করেন নাই, হাতে কলমে নিজে করেননি, ইউনূস সাহেব হাতে কলমে করতে পারবেন না। প্রশাসনের কাজ আছে এখানে, প্রশাসনের রুটিন কিছু কাজ আছে, সেই কাজগুলো দৃশ্যমান না আমাদের কাছে। কারণ এখন যদি
নির্বাচিত সরকার আসলে কি এই পরিস্থিতি উন্নতি হবে বলে আপনি মনে করেন?
এই সেই কথা আর একটা বিরাট প্রশ্ন, নির্বাচিত না না ডেফিনেটলি গুরুত্বপূর্ণ দিব প্রশ্ন আমি কোনো, কারণ নির্বাচিত সরকার বলতেছে যে তারা আসলেই ঠিক হয়ে যাবে।
না, ছোট করে উত্তর দিন।
আমি বহুদিন আগেও বলছিলাম আচ্ছা ভাই ঠিক হতে হবে ভালো কথা, কিন্তু উনি যতক্ষণ দেশটা চালায় তাতে তো আমরা তাকে অ্যাডভাইস করতে পারি যে কি প্রক্রিয়ায় প্রশাসন কাজ করতে পারে। সেই অ্যাডভাইস আমি আজ পর্যন্ত আমি দেখি নাই যে ইউনূস সাহেবকে কেউ দিছে। এখন আপনি বলতেছেন নির্বাচিত সরকার আসলে, আমি গণতান্ত্রিক দেশ হিসেবে আমি নির্বাচন চাই, নির্বাচন হওয়া উচিত, নির্বাচনী মানে দলের কাছেই ক্ষমতা যাওয়া উচিত, সব ঠিক আছে, কিন্তু নির্বাচিত দল আসলেই যে সব ঠিক হয়ে যাবে তার কি গ্যারান্টি আমরা পাই? আমরা যদি অতীত দেখি, আপনি কিন্তু নির্বাচিত সরকারকে সরাই দুইটা সামরিক শাসন আসছে, ওয়ান ইলেভেন আসছে, ইউনূস সরকার আসছে। তো নির্বাচিত সরকার যদি এত পারেনি ওরা আসেন কেমনে? এটা গেল একদিক। দুই নম্বর, আপনি অনির্বাচিত সরকার যদি সামরিক শাসনগুলোকে ধরেন, দুইটা সামরিক শাসন ওয়ান ইলেভেন এবং ইউনূস সরকার, আপনি কতগুলা মেগা ঘটনা আমাদের ঘটছে, যেমন ধরেন একুশে আগস্টের গ্রেনেড হামলা, আপনি সিরিজ বোমা হামলা, আপনি শাপলা চত্বরে হত্যা, সেনা সাতান্ন জন সেনা অফিসার হত্যা, তারপরে আপনি যদি ধরেন কানসাটে বিদ্যুতের জন্য হত্যা, এগুলো কিন্তু সব নির্বাচিত সরকারের সময় হয়েছে, অনির্বাচিত সরকারের সময় হয় নাই। আমি এর মানে এই না এর মানে এই না আমি অনির্বাচিত সরকারের সাপোর্ট করতেছি।
এখন কি সেই দোহাই দিয়ে তাহলে অনির্বাচিত, তাহলে এর মানে কি, এর মানে কি
এর এর মানে এই যে আপনি প্রশ্ন করলেন যে নির্বাচিত সরকার আসলেই যে সব ঠিক হয়ে যাবে, কারণ আজকে যে নির্বাচিত সরকারটা আসবে, যেমন এনসিপি বলতেছে, এনসিপি নাসিরুদ্দিন বলছে আমরা নির্বাচন করতে দিব না, আমি তর্কের ক্ষেত্রে ধরে নিলাম, ওইটা ধরলাম না, যদি সে নির্বাচনে না যায়, কথার কথা, এই শাপলা টাপলা না পাইলে আমি জানি না যাবে কি যাবে না। আবার জামাত যদি তার পিআর পদ্ধতির দাবিতে আছে, সংস্কার বিচারের দাবিতে আছে, বহু কিছু নিয়ে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে কল্পনা করি, যদি তারা কেউ নির্বাচনে না যায় তাহলে বিএনপি কি করবে? একতরফা নির্বাচন করবে। আমি এটা বিএনপির দোষ না কেউ যদি না যায়, কিন্তু সেই নির্বাচনটা যদি হয়, আর আওয়ামী লীগের যে বয়ান আমি দিলাম তাদের অবস্থা,
জামাত তো বিএনপির চেয়ে নির্বাচনের প্রস্তুতিতে অনেক এগিয়ে আছে, জামাত নির্বাচনে কেন যাবে না?
আমি বলছি যদি না করেন, কারণ তার তো দাবি আছে কতগুলা, বিএনপির তো কোনো দাবি নাই, বিএনপির তো নির্বাচনের জন্য তৈরি হচ্ছে, আর তাদের তো দাবি আছে সংস্কার, বিচার, লেভেল প্লেইং ফিল্ড।
বিএনপি তো নির্বাচনের জন্য তৈরি হচ্ছে, আর তারা তৈরি হয়ে তারপরে এসব আলাপ করছে।
তৈরি না তো প্যারালাল চালাচ্ছে তো, আমরা তো দেখতেছি, এত শুরুতেই বলতেছি তারা প্যারালাল, এই যে নির্বাচন এবং দাবি দেওয়া প্যারালাল চলতেছে, রেল লাইনের মতো চলতেছে। সুতরাং সেটা আমি বলতে, আমি তাদের কথাগুলো বলতেছি।
গাছেরটাও খায়, তলারটাও খায়।
তো এরকম একটা পরিস্থিতিতে যদি একটা নির্বাচন হয়ে যায়, আপনি মাঠে প্রশাসন বিবরণ দিলাম, টাকা পয়সা সবকিছু বললাম, আমার কাছে মনে হয় না টেকসই নির্বাচন হবে এরকম পরিস্থিতিতে। আর এই টেকসই নির্বাচন করতে হলে
টেকসই নির্বাচন হবে না বলতে আপনি কি এটা বোঝাতে চাচ্ছেন যে নির্বাচনের পরে যে সরকার আসবে তারা শর্ট লিভড হবে, মানে তারা অল্প দিন থাকবেন?
হ্যাঁ আমার কাছে মনে হয় তারা আনস্টেবল থাকবে, আনস্টেবল হবে, কোনো কোনো কায়দা নাই। কারণ আপনি আপনি তো আমি তো শুধুই বললাম, একটা দেশে আপনি কি পৃথিবীতে কোনো সরকার দেখছেন যে অভ্যুত্থানের পর একটা অংশ থেকে যায়? আমি আমি রাষ্ট্রপতি বিরোধীও না, পক্ষেও না, আমি চিত্রটা দিচ্ছি। আওয়ামী লীগের রাষ্ট্রপতি তো আছে, রাষ্ট্রপতি
রাষ্ট্রপতিকে সরিয়ে দিলে কি সরকার টেকসই নির্বাচন হতো বলে আপনার মনে হয়?
রাষ্ট্রপতি আওয়ামী লীগের আছে, সরিয়ে সরিয়ে দিলে হবে কি হবে সে আরেক প্রশ্ন। আপনি যদি ওইভাবে যান তাহলে আপনি যদি হ্যাঁ আপনি তো আপনি তো রাষ্ট্র হ্যাঁ রাষ্ট্রপতিকে রিমুভ করলে সাংবিধানিক সংকট হবে, এই প্রশ্ন যখন আনে তখনই তো বোঝা যায় যারা এই প্রশ্নটা করে তারা জুলাইয়ের পক্ষে কিনা।
না, সেটির উত্তর না দিলে তো আপনি রাষ্ট্রপতি রাষ্ট্রপতি থাকলে, আপনি যেহেতু সেই প্রসঙ্গ এনেছেন সেজন্য আমি জিজ্ঞেস করছি আপনাকে।
কেননা আপনি প্রধানমন্ত্রী যখন অপসারণ করলেন সে সাংবিধানিক ছিল না, তাকে অপসারণ করে দিলাম, তারাই দিলাম, তাহলে সাংবিধানিক সংকট হয় নাই? তাহলে তো সেই সময় সংবিধানটা স্টপ হয়ে গেছে, উনি তো পালা চলে গেছেন, উনি তো কাউকে কিছু দায়িত্ব দিয়ে যান নাই। ওই সংবিধানটার ভিতরে আছে শুধুমাত্র নির্বাচিত প্রধানমন্ত্রী, ওইটার ভিতরে তত্ত্বাবধায়ক সরকার নাই, অন্তর্বর্তীকালীন সরকার নাই।
জি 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 আপনি, আপনাকে আসলে আমি যে জিনিসটি নিয়ে প্রশ্ন করেছিলাম সেটি হচ্ছে যে এবার এবার দুর্গাপূজায় যে যে ঘটনাটি ঘটেছে সেই সেটার উত্তর আসলে মানে
এই সব কিছু যদি মিলান, হ্যাঁ বল, হ্যাঁ এটা বল, হ্যাঁ হ্যাঁ দুর্গাপূজা আপনি বলছেন দুর্গার দাড়ি লাগাইছে, আপনি যদি কারা,
জি কারা লাগিয়েছে? যদি যদি সরকারের কাছে, আপনি বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে হয়তো ইনফরমেশন আছে, যদি অসুরের মুখে দাড়ি লাগানোর ইনফরমেশন ওনার কাছে থাকে তাহলে কেউ গ্রেফতার কেন হচ্ছে না?
এটা তো
সেটি ছিল,
না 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 এটা তো আমি বলছি আপনি ভারত আর ইয়ের যে ইয়ে বললেন, আর যে যেটা দাড়ি লাগাইছে আপনি বলতেছেন এটা ধর্মীয় অবমাননা অবশ্যই, এবং সেক্ষেত্রে অবশ্যই তো অ্যাকশন নেওয়া উচিত, এবং সেটা সরকারের নিতে হবে।
এটা কোনো সহজ উত্তর নেই। জি
আপনি ওইভাবে বলেন সরকারের নিতে হবে, কিন্তু এখন আসেন আপনি যে অভিযোগটা উত্থাপন হয়ে গেছে, আপনি কল্পনা করেন আপনি নিয়ম কি?
জি
নিয়ম হলো ফার্স্ট স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলছে এটা তদন্ত কইরা পুলিশ কর্মকর্তাকে বাধা দিচ্ছে কেউ, তারা ধরে বলে যে অমুকে করছে, বাধাটা কোথায়? বাধাটা কোথায়? আপনি একজন প্রশাসন একটা চোর ধরছে, একটা ছিনতাই করছে, একটা খুনি ধরছে, এটা বাধা কেউ কি বলবে তুমি ধরলা কেন? সুতরাং এই যে বিষয়টা উত্থাপন হয়েছে, প্রশাসনের তো নৈতিক দায়িত্ব এটাকে গ্রেপ্তার করা, তদন্ত করা। স্বরাষ্ট্রমন্ত্রী কি বলছে যে গ্রেপ্তার করো না? আমি বলছি তর্কের খাতিরে, সে তো বলে নাই।
সেটা তো আমরা জানি না, সেটা তো আমাদের পক্ষে জানা সম্ভব না।
তো জানেন না না তো দিলে তো তাহলে তো পত্রিকা আসতো।
আমরা দেখতে পাচ্ছি যে কেউ গ্রেফতার হয়নি, সেটি কার গাফিলতিতে গ্রেফতার হয়নি সেটি তো আমাদের পক্ষে জানা সম্ভব না।
শুনেন এটা যে আমি কিন্তু
না, সবকিছু পত্রিকায় আসে না জনাব আবু হেনা রাজ্জাকী, সবকিছু পত্রিকায় আসে না, সেটি আপনিও জানেন আমিও জানি।
এখন এখন যদি আপনি বলেন না না তাহলে আমরা আমরা তো অনেক কিছু তাহলে এইভাবেই জানি যে ওইটা যখন জানেন তাহলে।
আমরা জি আমরা আমরা একটু আমরা একটু এবার আমি আপনার কাছে আবারও ফিরে আসবো, আমি একটু নীলোফার চৌধুরী মনির কাছে যেতে চাই। আপনি জানেন নিশ্চয়ই যে আজ জামাতের আমিরের সাথে সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত দেখা করেছেন। বিদেশি শক্তিগুলো কি এবার জামায়াতকে একটু বেশি গুরুত্ব দিচ্ছে, আপনাদের কি মনে হচ্ছে? এবং কুষ্টিয়া তিন আসনে জামায়াতের যিনি সম্ভাব্য প্রার্থী মুফতি আমির হামজা, তিনি বলেছেন যে আমেরিকা অলরেডি চাচ্ছে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় জামায়াতে ইসলামী আসুক, এবং সেজন্য তিনি পাঁচটি কারণও বর্ণনা করেছেন যে কেন আমেরিকা চাচ্ছে যে জামায়াত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক।
দেখেন, নির্বাচনের আগে নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য অনেকেই অনেক রকম কথা বলে, তারা অনেকভাবে মাঠে নেমেছে। আপনার এটাকে কি বলবো, এটা অনেকটা, এটা বলাও ঠিক হবে না। এটা যে পূজা গেল দুর্গা দেবীর দশ হাত থাকে, অসুরের তো থাকে না। ওষুধ অসুরকে বধ করার জন্যই আসে যেভাবেই হোক। তা এখন তারা যদি, তারা এখন কোন রোলে আছে আমি জানি না, রোলটা আগে জানতে হবে যে তাদের রোলটা কি। তারা যদি জনগণকে ওই যে দুইটা নির্বাচনের মতো ডাকসু জাকসু নির্বাচনের মতো ব্লাব দিয়ে জনগণকে নির্বাচনের ব্যালট বা পেপার ছাপিয়ে আপনার কি বলে নীলক্ষেতে, তো ছাপিয়ে যখন এই কাজটা যদি করে, বাংলাদেশকেও যদি মনে করে যে এইভাবে পাশ করানো যাবে,
ডাকসু নির্বাচনে যে ফলাফল হয়েছে নীলোফার মনি, সেটি কি আপনার মনে হয় যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা নির্বাচনের কারচুপির মাধ্যমে হয়েছে?
আপনি আপনি বলেন যে যতগুলো কজ ওখানে বের হয়েছে, যতগুলো কজ, সেই কজগুলো আপনি দেখলে আপনি কি বলতেন? আপনি বলতেন যে এটা একদম পিওর নির্বাচনটা হয়েছে?
না, যতগুলো অভিযোগ এসেছে সেগুলোর কোনোটাই এমন কোনো গুরুতর অভিযোগ ছিল না যেটির জন্য ভোটের ব্যবধান এত বেশি হতে পারে।
যতগুলো কেউ গিয়ে অনেকগুলো গুরুতর, শোনেন, এত অনেকগুলো গুরুতর, আপনি যদি একটা শুধু ব্যালট পেপার ছাপানোটাই বলেন, ব্যালট পেপার কিন্তু আমরা খালি দেখি নাই, আমরা খালি ছাপানো দেখি নাই, আমরা শুনেছি কে কতগুলো ছাপিয়েছে, তাদের আমরা সাক্ষাৎকার দেখেছি একদম আপনাদেরই কোনো একটা টেলিভিশনের মাধ্যমে। তো আমরা ওইখান থেকে প্রমাণ পাই যে এই খালি ব্যালট পেপারগুলো যদি আমরা দেখতাম, একটা কথা ছিল, এই ব্যালট পেপারগুলো কোথায় গেল, যেখানে চল্লিশ হাজার ভোটার তার পাঁচ গুণ ব্যালট পেপার ছাপানো হয়। একটা হলে, মেয়েদের হলে যখন বলে যে একটা প্রার্থী যে একটা ভোটও পায় না, সে মেয়ে যখন বলে যে আমি তো আমার ভোটটা দিয়েছি, তাহলে আমার ভোটটা কোথায় গেল, তখন কি হয়েছে, তখন দেখা গেছে যে আবার রিকাউন্টিং এর সময় দেখা গেছে একশো বিয়াল্লিশ কিংবা একশো ছয়চল্লিশটা ভোট পাওয়া গেছে। এই যে এরকম। তারপরে আপনার মনে করেন যে লাইন দিয়ে ভোট দেওয়ার, মেয়েদের হলগুলায় কত অনেকক্ষণ ভোট বন্ধ করে দেওয়া, তারপরে আপনার যে টিচাররা যারা ওইখানে নির্বাচন কমিশনে ছিল তাদের নিশ্চয়ই আপনি রেকর্ডগুলো আপনি যে শুনেছেন, তাদের কি কি অনিয়মগুলো হয়েছে। একটা ভোট দিতে গিয়ে দেখা গেছে যে তার ভোট দেওয়া হয়ে গেছে, তার ওইখানে ভোটের চিহ্ন দেওয়া আছে, আবার সে দৌড়ায় আসছে আপনার টিচারের কাছে যে এটা আপনি আমাকে কি শিট দিচ্ছেন, এখানে তো ব্যালট ভোট দেওয়া হয়ে গেছে। তারপরে তারা আবার তাকে তড়িঘড়ি করে চেঞ্জ করে দেওয়া, আবার একটা ভোট দিতে গিয়ে দুইটা শিট চলে গেছে। এই যে এই জিনিসগুলো আপনি কি সব মনে করেন যে এগুলা কাকতালীয়? এবং একই জিনিস জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এক ছেলে যায় বলতেছে আমার ভোট দিতে গেছি, বলে তোমার ভোট হয়ে গেছে। কিংবা মেয়েদের হলে যে বাদ্য বাজনা, যে কেউ আসতে গেলে, কোনো সাংবাদিক আসতে গেলে একটা পাগলা ঘন্টা বাজাবা, তাহলে আমরা এখানে থেমে যাব, রুমের মধ্যে নিয়ে সিল মারছে, আমরা কিন্তু এই জিনিসগুলো দেখেছি। তো এরকম যদি জাতীয় নির্বাচন হয়, যারা অনেক প্ল্যান করে অনেক দিন থেকে মেটিকুলাস পদ্ধতিতে মারামারি হয় শুনলাম, এটা আগে জানতাম না, বহুদিন রাজনীতি করি, এখন যদি ভোটটাও যদি এরকম পদ্ধতি বার্তা হয়ে যায় তাহলে তো আর আমাদের বলার কিছু থাকে না। তো এখন ওনারা নলে আগেই কিভাবে জানলো যে তাদেরকে তারা পাশ করে যাচ্ছে, তাদেরকে বিদেশিরা, বিদেশিরা তো প্রতিদিন আমাদের সঙ্গেও মিটিং করে, আমাদের সাথেও। এখন আওয়ামী লীগ নাই, যে কোনো বিরোধী দল যারা হবে তাদেরকেও গুরুত্ব দেয় ওইভাবেই। তো আওয়ামী লীগ না থাকলে যারা আছে জামাতের তো ছয় সাত আট পার্সেন্ট ভোট এর আগের নির্বাচনে ছিল, বহুদিন ভোট হয় নাই, ভোটের কাউন্ট ওইভাবে বোঝা যায় নাই। এখন তাদের ওইখানে যেতেই পারে, কেউ বেশি গুরুত্ব দেয়, কেউ নর্মাল গুরুত্ব দেয়। যারা সবসময় অভ্যস্ত বিদেশিদের সঙ্গে মিটিং করে তারা হয়তো অত গুরুত্ব দেয় না, যারা হঠাৎ ই হচ্ছে
আপনার মনে হচ্ছে যে জামাত এই খবরগুলো মিডিয়াতে বেশি আনছে কারণ তারা নতুন, তাহলে নতুন ভাবে জামাত কেন গুরুত্ব পাচ্ছে, এটি যদি আমি আপনার কাছে জানতে চাই।
অবশ্যই তারা যেটা আনলে আপনার, আমি এটাই বলছি যে আওয়ামী লীগ তো মাঠে নাই, আপনার ফ্যাসিস্ট চলে গেছে, যাদের কাছে তারা হয়।
জি, আপনার আপনাদের সাথে তো সবসময়
একটা সময় আপনি খেয়াল করেন, একটা সময় বিএনপি সরকারে থাকতো তো আওয়ামী লীগ বিরোধী দলে থাকতো, আওয়ামী লীগ সরকারে থাকতো তো বিএনপি বিরোধী দলে থাকতো। তো এই দুইটা দলের মধ্যে মেন আপনার প্রতিযোগিতাটা হতো। তা এখন যখন ভোটটা ছিল, তারপরে তিন তিনবার চারবার ভোটই ছিল না, ভোট তারা একাই কাউন্ট করে নিয়ে যেত। সেই জন্য বলছি অনেক দিনের গ্যাপে অনেকেই অনেক কিছু থেকে ওয়াকাবেল হাল না, সেইখানে তারা কিছু বেশি আশা করতে পারে, কিন্তু তারাই যদি মনে করে যে তারা একদম সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ইলেকশনে তারা জয়ী হবে এবং আসবে, সেখানে যে কেউ যে কেউ প্রতিযোগিতায় যে কেউ আসতে পারে, মনে করতে পারে। এবং প্রতিযোগিতার যদি একদম সবচেয়ে দুর্বল লোককেও আমি প্রতিযোগী মনে করতে চাই।
নীলোফার মনি, একেবারে শেষে আমি জাস্ট একটু যদি জানতে চাই, সেটি হচ্ছে যে আপনারা যে নির্বাচনের প্রস্তুতি এত ঢিলে ঢালাভাবে নিচ্ছেন, এটির আসলে কারণটা কি? আপনারা কি ধরেই নিয়েছেন যে আপনারা জিতেছেন, নাকি বিএনপির নেতাকর্মীরা নির্বাচনের প্রস্তুতির চেয়ে অন্যান্য যেসব তারা বিভিন্ন দখলবাজি বা অন্যান্য কাজে যুক্ত হয়ে গেছেন সেগুলো নিয়ে বেশি ব্যস্ত আছেন?
দেখেন, আমরা ঢিলে ঢালা ভাবে নিচ্ছি এটা কে বললো? আমরা প্রতিদিনই আমাদের মতো করে ভোটের জায়গায় আমাদের একটা আলোচনা থাকে সবকিছুতেই। সব আপনার ভোটের নিয়ম কি, আপনার বিশ দিনে টাইম দিবেন, আপনার
আপনারা বলছেন যে চোদ্দই অক্টোবর থেকে নারীদের সম্পৃক্ত করে কর্মসূচি শুরু করবেন, যেটি জামায়াত কয়েক মাস আগে থেকে শুরু করে দিয়েছে।
সেটা করেছে। অনেক সময় আপনার আছে তো যে তারা তাদের লোকজন কম হতে পারে, তারা শুরু করে দিয়েছে, এটা এটাই যে একমাত্র পন্থা যে জিতে যাওয়ার, এমন তো কোনো কথা না। আপনার বিএনপি যখন শুরু করবে, বিএনপির একটা অঙ্গ সংগঠনে একটা ইউনিটে আপনার দুই চার পাঁচশো এক হাজার লোক হয়, এক হাজার।
টকশোগুলোতেও বারবার আলোচনা হচ্ছে, কিন্তু কয়েকদিন আগে আমরা দেখলাম যে বিএনপির সম্ভাব্য প্রার্থীর একটি তালিকা ফেসবুকে ঘুরছে এবং তারপরে আপনাদের দল থেকে জানানো হলো যে তালিকাটি ভুয়া। এখনো আমরা জানি যে বিএনপি তালিকা দেয়নি, আপনারা বলছেন খুব শীঘ্রই গ্রিন সিগন্যাল দেয়া হবে। বিএনপি এখনো পর্যন্ত নেতাকর্মীদের মধ্যে দ্বন্দ্ব মেটাতেই ব্যস্ত এবং অনেক সোর্স থেকেই বলা হচ্ছে যে প্রতিটি আসন থেকে অ্যাটলিস্ট সাত থেকে আটজন নমিনেশন চাচ্ছে। এছাড়া শরিক দলের জন্য কতগুলো আসন ছাড়া হবে, বলা হচ্ছে যে শরিক দল নাকি একশোটি আসন আপনাদের কাছে এর মধ্যে চাইছে ছেড়ে দেওয়ার জন্য। যেমন সোহরাব হাসান ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের উদাহরণ দিয়েছেন, সেখানে বলেছেন যে রুমিন ফারহানাকে বহিরাগত ঘোষণা করে সেখানে তাকে ঠেকাতে সাতজন মনোনয়ন প্রত্যাশী এক হয়েছেন। তিনি চট্টগ্রাম ছয় আসনের উদাহরণ দিয়েছেন, বলেছেন যে এখন পর্যন্ত সেখানে পনেরো জন খুন হয়েছেন। কিভাবে আসলে বিএনপি এই দ্বন্দ্ব সামলাবে? নির্বাচন তো খুব কাছে।
দেখেন, বিএনপি একটা বড় দল, এটা আপনি ঠিক কথাই বলেছেন। বড় দলে বড় সমস্যা, অনেকদিন নির্বাচন পায় নাই, যে কারণে একটা কিউ হয়ে আছে, লম্বা লাইনটা লম্বা হয়ে আছে। B N P in the mean time B N P নেতৃবৃন্দ সব জেলার বিভাগীয় পর্যায়ে নেতৃত্ব ঠিক করে স্ট্যান্ডিং কমিটি মেম্বারদের আন্ডারে সব জেলার সাথে প্রায় ইন্টারভিউ নেওয়া প্রায় শেষের দিকে ইন্টারভিউ হয়ে গেছে। তাদেরকে বলা হয়েছে যে নমিনেশন যাকেই দেখ, বাকি সবাই যেন তার সাথে কাজ করে, এবং বিএনপি যদি রাষ্ট্র পরিচালনায় আসে তাহলে তাদেরকে অন্যভাবে হয়তো দেখবে বা আরো অনেক কিছু দেওয়ার আছে থাকে, তো সেই সেই জায়গায় তাদের মূল্যায়ন করার চেষ্টা করবে। এবং
বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে কিভাবে দেখবেন নীলোফার মনি?
আপনার এখানে ধরেন আপনার জেলা পরিষদ চেয়ারম্যান আছে, পৌরসভা চেয়ারম্যান আছে, উপজেলা আছে, স্থানীয় সরকার অনেক লম্বা একটা জিনিস থেকেই যায়, তারপরে আপনার সংরক্ষিত আছে, মহিলা এমপি। তো এই টাইপের অনেকগুলো কিছু আছে, অথবা ব্যাংক বিমা আছে, অথবা বিদেশে রাষ্ট্র, বিভিন্ন জায়গা, হ্যাঁ তাদের কোনো না কোনো জায়গায় তাদেরকে, তারাও তো কাজ করেছে, শুনুন, খুশি করার জন্য না, একটা রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আসে তারা তো অনেক দিন এলাকায় দেশে কাজ করে, কাজ করে তো একটা দায়িত্ব পাওয়ার জন্যই।
অর্থাৎ যারা মনোনয়ন প্রত্যাশী আছেন তাদেরকে কোনো না কোনোভাবে বিএনপি খুশি করতে হবে।
জনগণ কি করে, রাজনীতি করে তো মানুষের সেবা করার জন্য, সেবা করার মানসিকতাই করে, সেখানে সুযোগ বেশি পেলে হয়তো বা সে দুষ্ট হয়ে যায় এই। কিন্তু আপনার সেবা করার প্রত্যাশা যাদের থাকে তারা কোনো না কোনোভাবে তাদের সেবা করার সুযোগ দেওয়া যেতে পারে।
সেবা করার প্রত্যাশা নিয়ে তো আর তারা খুনোখুনি করছেন না।
সেটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হোক, শোনেন, সেটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হোক বা সংসদ সদস্য হোক, তো সবাইকে তো একটা জিনিস দেওয়া যাবে না। এই কথাটাই বিএনপি সুন্দর করে বোঝানোর চেষ্টা করছে এখন পর্যন্ত, এবং আমার ধারণা যে সবশেষে এটা মিট হয়ে যাবে খুব তাড়াতাড়ি, খুব সত্বর। যেটা যে
খুব তাড়াতাড়ি এটা কবে, মানে বোঝানো শেষ হলে তারপরে গ্রিন সিগন্যাল পাওয়া যাবে।
আপনি সবাই কিন্তু কাজ করছে, সবাই সবার মতো, ধরেন আমাদের মার্কার নাম ধানের শীষ, তো অমুক ভাইয়ের সালাম নিন ধানের শীষে ভোট দিন, বা অমুক বোনের আপার সালাম নিন ধানের শীষে ভোট দিন, এটা করার জন্য কোনো বাধা সৃষ্টি হয় নাই।
জি,
তো যদি আপনার মার্কার জন্য ভোট চায় এবং সম্ভাব্য প্রার্থীদের নাম এলাকাবাসী জানে, মনে মনে কেউ কাউকে সাপোর্ট করছে, আবার কেউ বলছে যে যে নমিনেশন নিয়ে আসবে আমরা তাকেই দিব।
আমি আপনার কাছে আবারও ফিরে আসবো, আমাদের প্রায় বিরতির কাছাকাছি সময় হয়ে যাচ্ছে, আমরা যদি আমাদের আরেক আলোচকের কাছে একটু যেতে চাই, কিন্তু আবার ডাকসু নির্বাচনের মতো কোনো এক ধরনের অঘটন জাতীয় নির্বাচনেও ঘটে যাবে কিনা নীলোফার মনি, সেটি নিয়ে আপনার কাছে আবারও ফিরবো আমি। আমি আলাউদ্দিন আপনার কাছে আসতে চাই। আপনি তো জানেন যে আপনাদের দল শাপলা না পেলে নিরপেক্ষ ইসির দাবিতে আপনারা আন্দোলন করবেন, আলাউদ্দিন, এটি তো আপনাদের দলের বক্তব্য। এখন আমি কি এই তথ্যটি সঠিক জানি যে এনসিপি থেকে ইসিকে এ বিষয়ে তিনটি চিঠি দেওয়া হয়েছে, এর মাঝে বাইশে জুন আপনারা যে চিঠিটি দিয়েছিলেন প্রথম, সেখানে আপনাদের পছন্দের প্রতীকের ক্রম ছিল শাপলা, এরপরে কলম, তারপরে মোবাইল। এবং আমার জানা মতে আপনাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে তালিকা দেওয়া হয়েছে, যে পছন্দের মার্কাগুলো, মানে তারা যে মার্কার অপশন আপনাদেরকে দিয়েছেন, সেখানে কলম এবং মোবাইল দুটোই আছে, কিন্তু শাপলা নেই। এটা কি ঠিক যে আপনারা শাপলা, কলম অথবা মোবাইল চেয়েছিলেন?
আমরা যে প্রথমে আপনার প্রতীক চেয়েছি, প্রতীকের মধ্যে ছিল শাপলা, কলম এবং মোবাইল, কিন্তু পরবর্তীতে আমরা প্রতীক সংশোধন করে শাপলা, সাদা শাপলা এবং লাল শাপলা দিয়ে এসেছি।
লাল শাপলা।
এখন মূলত ডিবেটটা শাপলার মধ্যে নেই। ডিবেটটা হলো যে শাপলা কেন দেওয়া হবে না, কেন প্রতীকে আসবে না, এটার ভিত্তিটা কি, এই বিষয়টা একটা স্পষ্ট ব্যাখ্যা
তারা বলছেন যে এটি জাতীয় প্রতীক, সেজন্য তারা দিবেন না।
না, তারা এটা বলছে না জাতীয় প্রতীক। তারা বলছে যে সেটা বলা হয় নাই তো, ইসির পক্ষ থেকে বলা হচ্ছে কেন তারা দিবেন একটা ব্যাখ্যা তিনি একা করতে পারবেন না।
ইসি তো, ইসির পক্ষ থেকে তো সেটি বলা হয়েছে। না, এটি এটি তারা পরিষ্কার উত্তর দিয়েছেন।
এখানে
তারা বলেছেন যে নির্বাচন পরিচালনা বিধিমালা দু হাজার আটের বিধির নয়ের এক অনুযায়ী শাপলা বর্তমানে বরাদ্দের জন্য নির্ধারিত প্রতীকের তালিকায় নেই, এবং যে কারণে শাপলা নির্ধারিত প্রতীকের তালিকায় নেই সেটি হচ্ছে যে শাপলা একটি জাতীয় প্রতীক।
না, এখানে একটা বিষয় হলো না, ব্যাপারটা এরকম না যে প্রথমত তালিকায় আনা হয়, তালিকা আনার পর এটা আইন মন্ত্রণালয়ে পাঠানো হয় এই তালিকাটা ইয়ে করার জন্য, গ্যাজেট করার জন্য। এখন ওনারা যখন আপনার তালিকা আনা হয় তখন জানেন যে ওনারা শাপলা আনবেন কি আনবেন না। এখন শাপলা যদি আপনার জাতীয় প্রতীক হয় তাহলে যা এটা একটা আইনি ব্যাখ্যার দাবি রাখে। তো শাপলা কি আসলে জাতীয় প্রতীক? শাপলা তো জাতীয় প্রতীক না, এটা জাতীয় প্রতীক একটি অংশ মাত্র, যে অন্যান্য অংশগুলো অন্যান্য রাজনৈতিক দলকে বরাদ্দ দেওয়া হয়েছে। শাপলা একটি জাতীয় ফুল। এখন জাতীয় ফুলের ক্ষেত্রেও জাতীয় ফল এবং অন্যান্য অনেক জাতীয় অন্যান্য অনেক জাতীয় জিনিস বরাদ্দ দেওয়া হয়েছে।
জাতীয় ফল বরাদ্দ দেওয়া হয়েছে, জি
কিন্তু মানে মুখ্যত যে বিষয়টি আমাদেরকে ভাবাচ্ছে সেটা হলো যে মানে নির্বাচন কমিশনের এই এখতিয়ার নেই যে তারা আসলে মানে কোনো কিছুর ব্যাখ্যা অথবা তার আইনগত কোনো ভিত্তি ছাড়াই তারা একগুঁয়েমি করতে পারে। আপনি আরেকটা এক্সাম্পল দেখেন, এখানে নির্বাচন কমিশনে অনেকগুলো দল, কয়েক ডজন দল আপনার আবেদন করেছে। হঠাৎ করে এনসিপির সাথে জাতীয় লীগ নামে একটি দল, তারা বললো দুটো দল আপনার নির্বাচনী সবগুলো আপনার যে শর্ত পূরণ করেছে তাদেরকে আপনার এখন নিবন্ধন দেওয়া যাবে।
পূরণ করেছে।
এখন আমি বুঝি না আসলে, আমরা গণঅভ্যুত্থানের পরও কিন্তু অনেকগুলো দল আসছে সামনে, যে যে দলগুলো কম বেশি আমরা সবাই চিনি, তাদের অফিস কোথায় জানি, তাদের দলের নেতাকে জানি, তাদের টুকিটাকি আপনার প্রোগ্রাম আছে, যার যার ক্যাপাসিটি অনুযায়ী। আপনি কি জাতীয় লীগ বলে কখনো কোনো দলের নাম শুনেছেন?
না, আমি শুনিনি।
তো এখন ধরেন এই যে একটা বিষয়, এখন এই বিষয়টা তো আমরা তো সাংবিধানিক প্রতিষ্ঠান, তাদের কাছে জবাব চাইতে পারি না, কিন্তু এটা খুবই কয়েকটা মিডিয়া রিপোর্টও করেছে, তাদের অফিসের কোনো নির্দিষ্ট জায়গা নেই এবং কস্টেপ দিয়ে লাগিয়ে রেখেছে ব্যানার একটা রাস্তার পাশে, এটি তাদের অফিস।
জি, সো নির্বাচন কমিশন আপনাদের সঙ্গে বিমাতা সুলভ আচরণ করছে আপনাদের মধ্যে।
এখন গণঅভ্যুত্থানের আমাদের সাথে না তো জাতির সামনে আপনি জাতীয় লীগ বলে কিছু নেই, এখন তাদেরকে
সেটি সেটি কেন করছে সেই সেই আলোচনা আমি আসবো বিরতির পরে। আমি আপনার কাছে ফিরবো আলাউদ্দিন, একটা বিরতিতে যেতে হচ্ছে আমাদের।
হ্যাঁ অবশ্যই।
দর্শক, একটা বিরতিতে যাচ্ছি, ফিরছি কিছুক্ষণ পর, সাথেই থাকুন। দর্শক, ইস্পাহানি মির্জাপুর চা মুক্তবাক অনুষ্ঠানে আবারও ফিরে এলাম। বিরতির আগে আলাউদ্দিন মোহাম্মদ আপনার সঙ্গে কথা হচ্ছিল এবং আপনি বলছিলেন যে নির্বাচন কমিশন শুধু শাপলার বিষয় না, বেশ কিছু বিষয় নিয়েই তারা আপনাদের সঙ্গে কিছুটা আপনাদের যে প্রত্যাশা ছিল বা নিরপেক্ষ যে আচরণ নির্বাচন কমিশনের কাছ থেকে আপনারা আশা করেন সেরকম আচরণ তারা করছে না। এই প্রশ্নটার সাথে আমি যদি একটু আপনার সাথে যোগ করতে চাই, সেটি হচ্ছে যে গণ অধিকার পরিষদ এবং এনসিপি একীভূত হবে এরকম একটা কথা আমরা শুনছিলাম, এরপরে আমরা দেখলাম যে সেটি হচ্ছে না। জামায়াতের যুগপৎ আন্দোলনেও আমরা শুনছিলাম যে আপনারা এবং গণ অধিকার পরিষদ আপনারা থাকবেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে আপনারা জামাতের যুগপৎ আন্দোলনেও যাননি। বিএনপির সাথে তো আপনাদের সম্পর্ক খারাপই ছিল আগে থেকেই, সরকারের সাথেও এক ধরনের দূরত্ব তৈরি হচ্ছে। আজকে যেমন নির্বাচন কমিশনের কথাও আপনি বলছিলেন যে নির্বাচন কমিশনের সাথে আপনাদের এক ধরনের মনে হচ্ছে যে এক ধরনের টানাপোড়েন চলছে। এনসিপি কি কিছুটা বন্ধুহীন হয়ে পড়েছে?